আপনার মৃত মা বাবাকে যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, আপনার মা মারা গেছে কয়েকদিন আগে, আপনার বাবা মারা গেছে কয়েকদিন আগে, আপনার দাদা মারা গেছে কয়েকদিন আগে, আপনার দাদি মারা গেছে কয়েকদিন আগে, আপনার ফুপু মারা গেছে কয়েকদিন আগে, আপনার ফুপা মারা গেছে কয়েকদিন আগে, আপনি যদি তাদেরকে দেখতে চান স্বপ্নের মাধ্যমে, তাহলে একটি দরুদ আপনি বেশি বেশি পাঠ করুন। দরুদে উম্মি আপনি বেশি বেশি পাঠ করুন। দরুদে উম্মি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি আপনি বেশি বেশি পাঠ করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত আত্মীয় স্বজনকে আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পাবেন। এই দরুদের কত পাওয়ার, এই দরুদে উম্মির কত পাওয়ার। বলে বান্দা, জুমার দিন কেউ যদি আসর নামাজের পরে ওই স্থানেই বসে, নামাজের স্থানেই বসে যদি কোনো বান্দা এই দরুদটা 80 বার যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার 80 বছরের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 80 বছরের নফল ইবাদতের নেকি তার আমলনামায় দিবে। কতটা পাওয়ারফুল দরুদ! কিন্তু এই দরুদটা আমরা অনেকে পাঠ করি না। ও বান্দা, এই দরুদটা বেশি বেশি পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যাবতীয় সমস্যা দূর করে দিবেন। যদি তোমার মৃত আত্মীয় স্বজনকে তুমি স্বপ্নের মাধ্যমে দেখতে চাও, তাহলে এই দরুদটা তুমি ঘুমানোর আগে তুমি পাঠ করবা। রাতে ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে সর্বপ্রথম তুমি ওযু করে নিবা। ওযু করার পর 2 রাকাত নফল নামাজ আদায় করবা। নফল নামাজ আদায় করার পর এরপরে তুমি বিছানায় যখন শুয়ে গেলা, বিছানায় শোয়ার পর তুমি দরুদ শরীফ কয়েকবার পাঠ করবা, দরুদে ইব্রাহিম কয়েকবার পাঠ করবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম তুমি কয়েকবার পাঠ করবা।
পাঠ করার পরে তুমি এইবার ডান দিকে হয়ে তুমি ঘুমাইবা। ডান দিকে হয়ে তুমি যখন শুয়ে গেলা, এরপরে তুমি দরুদে উম্মি তুমি পাঠ করবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা তুমি বেশি বেশি পাঠ করবা, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত আত্মীয়কে স্বপ্নের মাধ্যমে তোমাকে দেখাইবে। যেই আত্মীয়কে তুমি দেখতে চাইতেছো, তোমার মৃত মাকে যদি তুমি দেখতে চাও, তোমার মৃত বাবাকে যদি তুমি দেখতে চাও, তোমার মৃত ভাইকে যদি তুমি দেখতে চাও, তোমার মৃত বোনকে যদি তুমি দেখতে চাও, তাহলে তুমি তার কথা স্মরণ তুমি করবা, তার কথা স্মরণ করবা। আর ঘুমানোর আগে তুমি এই দরুদটা তুমি বেশি বেশি পাঠ করতেই থাকবা, করতেই থাকবা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কয়েকদিনের মধ্যে ওই মৃত ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে দেখায়া দিবেন। ওই মৃত ব্যক্তি ভালো আছে না খারাপ আছে তুমি জানতে পারবা। এরে আল্লাহর বান্দা, এটা পরীক্ষিত আমল। এই আমলটা তুমি করো, অবশ্যই ফলাফল পাইবা। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। এই হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন মহিলা এসে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমার ছোট্ট মেয়ে কয়েকদিন আগে মারা গেছে, আমার ছোট্ট মেয়েকে আমি দেখতে চাই, কবরের মধ্যে কি হালতে রয়েছে আমি দেখতে চাই। এইবার হাসান বসরি রহমতুল্লাহি আলাই এই মহিলাটিকে এই আমলটা শিক্ষা দিলেন, যখন তুমি ঘুমাইবা, ঘুমানোর আগে তুমি অজু করে নিবা, দুই রাকাত নফল নামাজ পড়বা, দুই রাকাত নফল নামাজ পড়ে দরুদে ইব্রাহিম কয়েকবার পাঠ করবা, দরুদে ইব্রাহিম কয়েকবার পাঠ করে তুমি ডান দিকে হয়ে তুমি এইবার, ডান দিকে হয়ে তুমি এইবার শুয়ে ডান দিকে হয়ে তুমি দরুদে উম্মি তুমি পাঠ করতে করতে তুমি ঘুমায়া যাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটা তুমি পাঠ করে তুমি ঘুমাইবা। আর যাকে তুমি স্বপ্নের মাধ্যমে দেখতে চাচ্ছ তার কথা তোমার অন্তরে তুমি স্মরণ করবা সর্বদা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তাকে দেখা দিবে। এই মহিলা বাড়িতে যাওয়ার পরে এইবার এই আমল করা শুরু করেছে, এই আমল করা শুরু করেছে। 2 দিনের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলার ছোট্ট মেয়ে সন্তানকে স্বপ্নের মাধ্যমে দেখা দিয়েছেন।
এই মহিলা স্বপ্নের মাধ্যমে দেখতেছেন তার মেয়েটা কবরের মধ্যে অনেক আযাবের মধ্যে রয়েছে, কবরের মধ্যে অনেক শাস্তির মধ্যে রয়েছে। মহিলা এইবার ঘুম থেকে ওঠার পরে কান্না শুরু করে দিলেন। কান্না করিয়া করিয়া এইবার আল্লাহর ওলির দরবারে চলে গেলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে গেলেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে যাওয়ার পর এইবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, হুজুর, আমার মেয়েকে আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি, কিন্তু সে তো কবরের মধ্যে আযাবের মধ্যে রয়েছে। এইবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি জানা দিলেন যে তুমি কিছু তোমার সন্তানকে যদি কবরের আযাব থেকে যদি তুমি বাঁচাইতে চাও, তাহলে আল্লাহর রাস্তায় তুমি কিছু দান করো। এই মহিলা এইবার আল্লাহর রাস্তায় কিছু দান করলেন। এরপরে আবার এই আমল করার পরে আবার তাকে স্বপ্ন দেখলেন, তার মেয়েটাকে স্বপ্ন দেখলেন। এইবার দেখেন তার মেয়েটার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। এজন্য আপনার আত্মীয় স্বজনকে যদি আপনি মৃত্যুবরণ করেছে এমন আত্মীয় স্বজনকে যদি আপনি দেখতে চান, স্বপ্নের মাধ্যমে যদি দেখতে চান, তাহলে এই আমল আপনি করেন। ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে এই আমল যদি আপনি করে করে যদি ঘুমাইতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকদিনের মধ্যেই আপনার মৃত আত্মীয় স্বজনকে স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলি করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।